মতো এ জগতে গোপালের ছিল একমাত্র আমাকে মা ডাকের কাঙ্গালিনী, এছাড়া যে আমার আর কেহ নাই প্রভু। আজকে আমার ছোট্ট গোপালকে আমি তোমার হাতে তুলে দিলাম, দয়াময় তুমি নিজ গুণে কৃপা করে গ্রহণ করে নাও। তখন মহাপ্রভু ছোট্ট গোপালকে হাতে তুলে নিয়ে দেখছে বাবা যে গোপালের সারা শরীর যেন বরফের ন্যায় ঠান্ডা হয়ে গেছে। আজকে বরফের ন্যায় যেন মহাপ্রভু দেখছে গোপালের সারাটি অঙ্গ বরফের ন্যায় ঠান্ডা হয়ে গেছে, যেন কাতর হয়ে আছে শিকের মতো। যখন কাতর হয়ে থাকলেন তখন মালিনীকে বলছে, মালিনী তুমি আগে কেন বলনি যে তোমার গোপাল চির জনমের মতো বিদায় নিয়ে চলে গেছে? তুমি আগে কেন আমাকে বলনি মালিনী? বলছে, প্রভু তোমাকে বললে তুমি যে আর থাকবে না। আমার স্বামী শ্রীবাস যে আমাকে বলতে মানা করেছে, আমাকে বলতে মানা করেছে যে মালিনী তুমি যেন কখনো মহাপ্রভুকে বলো না এই কথা। তখন সঙ্গে সঙ্গে গোপালকে বলছে, দাঁড়াও মালিনী, আমাকে একটু সময় দাও, আমি গোপালকে ওই অচৈতন্য হয়ে আছে আমি চৈতন্য করে রাখবো।
হরি বল।
বাবা, জাগতিক জগতে কি কখনো কোনোদিন শুনেছেন মা যে হরিনাম সংকীর্তন মহামন্ত্র নাম দিয়ে কেউ কখনো মৃতদেহকে জাগিয়ে তোলে, কখনো কি দেখেছেন? আজকে আমার মহাপ্রভু গোপালের কর্ণে মহামন্ত্র নাম দিয়ে দিলেন। যখন মহামন্ত্র নাম দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে আমার গোপাল অচৈতন্য থেকে চৈতন্য হয়ে গেল। নিতাই গৌর হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মহামন্ত্র নাম দিয়ে যখন অচৈতন্য থেকে চৈতন্য করে দিলেন বাবা, তখন ছোট্ট গোপাল আমার জেগে উঠেছে। ছোট্ট গোপাল আমার জেগে উঠে মহাপ্রভুকে বলছে, প্রভু আজকে আমাকে তোমার সঙ্গ ছাড়া করো না। মহাপ্রভু গোপালকে বলছে, গোপাল তুমি তো ছোট্ট গোপাল, তুমি আমার সঙ্গ ছাড়া কিছু বোঝো না। তুমি তো ছোট্ট গোপাল, তাহলে তুমি কেমন করে আমার সঙ্গ ধরে থাকতে চাচ্ছ? বলছে, প্রভু আমি আর যাব না ওই মায়ার সংসারে, আমি আর ওই সংসারে আবর্তে আর বান্ধরে আর আবর্ত হব না প্রভু। আমাকে তোমার কাছে টেনে নাও, তোমার চরণ সেবায় আমি করবো, আমি আর মায়ার সংসারে ফিরে যাব না। তখন মালিনী দেবী মহাপ্রভুকে বলছে, প্রভু আমার সন্তান আমাকে ছেড়ে চলে যেতে চেয়েছে, থাক না প্রভু, ওই মায়ার সংসারে যখন যেতে চাইছে না তখন আমার গোপালকে তুমি আর মায়ার সংসারে পাঠিও না, আর সংসার বন্ধনে আর আবদ্ধ করে রেখো না প্রভু, তোমার কাছে টেনে নাও। ও দয়াময়, আজকে গোপালকে তুমি তোমার কাছে টেনে নাও, আজকে তোমার কাছে টেনে নিয়ে তোমার চরণে ছাড়া তোমার সঙ্গ ছাড়া কিছু করো না। এ কথা যখন বললেন বাবা, মালিনী দেবী যখন একথা মহাপ্রভুকে বলছে, তখন মহাপ্রভু সঙ্গে সঙ্গে গোপালকে কাছে টেনে নিয়েছে। যখন গোপালকে কাছে টেনে নিলেন, তখন আমার মালিনী দেবী অঝরে ঝরায়ে কেঁদে কেঁদে বলছে, বাবা গোপাল, তুই তো যাচ্ছিস বাবা, তবে যা, আজকে তুই মহাপ্রভুর সঙ্গ ধরেই থাকিস, আমাকে ভুলে যেন না যাস। কিন্তু আমার তোর কাছে একটি মাত্র নিবেদনে জানিয়ে রাখি গোপাল, যখন আমি মৃত্যু শয্যায় সজ্জিত হব, যখন আমি মৃত্যুর সঙ্গে লড়াই করব, ও গোপাল, তোর কাছে আমি একটি মাত্র নিবেদনে জানিয়ে রাখি, কি জানিস, তুই শেষের দিনে আমার সঙ্গে দেখা করে।
ওগো দয়াময়, তুমি আমার শেষের দিনে আমার বান্ধব, আমার বান্ধব হইয়া
শেষের দিনে আমার বান্ধব হয়,
তুমি শেষের দিনে আমার বান্ধব, আমার বান্ধব হইয়া
আমি তোর কাছে আর কোনো ধন, আর কোনো ধন চাই না। তুই যেন শেষের দিনে যেন দেখা
সাউন্ড সার্ভিস ভাই, এখানে দেখা করুন।
করে।
সাউন্ড সার্ভিস ভাই।
যেদিন এই ভব পারি
হরি তাই গৌর হরি বল হরি বল।
ভব পারের ঘাটে দাঁড়াইব, সেই দিনই তুমি আমার প্রভু বান্ধব বান্ধব হইয়া যেদিন ওই ভব পারে ঘাটে গিয়ে দাঁড়াইব, সেদিন আমার হাত ধরে আমায় করে আমায় করে দিও।
আমি সুখে
যেদিন আমার বান্ধব বলিতে এই জগতে কেউ রবে নারী, সেদিন তুমি আমার বান্ধব হয়ে আমায় পার করে পার করে দিও।
সেদিন বন্ধ হয়ে
হরি বল হরি বল।
ঘাটে এসে দাঁড়াইব, সেদিন হাত ধরে পার করে দিও।
যেদিন আমার আপন বলিতে তাই গৌর হরি বল হরি বল। আরে আমার আপন বলিতে এই জগতে কেউ রবে না রে, সেদিনে তুমি বান্ধব হয়ে আমায় পার করে দিও। যেদিন আমার আপন বলিতে,
সেদিন ঘাটে ওরে সেদিন ঘাটে গিয়ে, সেদিন ঘাটে গিয়ে ওই না দাঁড়াইব, সেদিন আমায় হাত ধরে পা পার করে দিও।
যেদিন আমার আপন বলিতে
কিবোর্ডের সঙ্গে মিলছে না ভাই, সাউন্ডটা কিরম করেছেন দেখুন, মিলে
আমার কেউ রবে
কিবোর্ড মিলছে না।
না রে, সেদিন হাত ধরে পার করে দিও। আমার আপন বলিতে রবে না রে, হাত ধরে পার করে দিও।
নিতাই গৌর হরি বল হরি বল।
আপন বলিতে কেউ রবে না রে, হাত ধরে পার করে দিও। আপন বলিতে রবে না গো, তুমি বিনে বান্ধব হবে না গো, সেদিন হাত ধরে পার আমায় করে করে দিও।
হরি বল। তাই কি বলছে যে গোপাল, যেদিন আমি ভবনদীর পাড়ে ঘাটায় গিয়ে দাঁড়াইব,
হ্যালো রাধে, সাউন্ডগুলো সব ডাবে।
যেদিন আমি মৃত্যুর শয্যায় সজ্জিত হয়ে যাব, সেদিনই তুই আমার হাত ধরে পার করে দিস.
হ্যালো রাধে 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 শ্যাম নিতাই গৌর হরি বল।
আমার তো এ জগতে আপন বলার বান্ধব আর কেহ থাকবে না রে, এই জন্য তুই আমাকে সেদিন বান্ধব হয়ে আমার সঙ্গে শেষের দিনে দেখা করিস।
হ্যালো রাধে, সাউন্ডগুলো তো সব ডাবে একেবারে। রাধে রাধে
বাবা, এই জগতে ভক্তর মতো ভক্ত যদি আপনারাও হতে পারেন, তাহলে আপনারা গৌর গোবিন্দকে লাভ করতে পারবেন।
হরি বল, হরে কৃষ্ণ রাধে
আজকে আমার মহাপ্রভুকে লাভ করেছিলেন ভক্ত শ্রীবাস।
রাধে শ্যাম হরি বল
তাই বলেছিল মহাপ্রভুই আমার কেঁদে কেঁদে ভক্ত শ্রীবাসকে বলেছিল, শ্রীবাস, আজকে আমি তোমাকে যেই যেই পরীক্ষা করেছিলাম তুমি সকল পরীক্ষা থেকে উত্তীর্ণ হয়েছ।
রাধে। টোয়ানটা একটু বাড়ি দেন দাদা, টোয়ানটা।
বলো শ্রীবাস, তুমি আমার কাছে কি চাও?
রাধে হরি বল
ও শ্রীবাস, আজকে আমি যা যা পরীক্ষা তোমাকে করেছি তুমি সেই পরীক্ষা থেকে উত্তীর্ণ হয়ে গেছো, বলো তুমি আমার কাছে কি চাও?
হরি বল।
বলছে, প্রভু, আমি তোমার কাছে কোনো বান্ধব চাই না। এই জগতে দয়াময় তুমি যা কিছু দিয়েছো সব কিছু তো তোমার দেওয়া, তোমার সবকিছু নিয়ে আমি অভিলাষ করছি,
হ্যালো হ্যালো, মাস্টার ব্যাচটা
আহ
তোমার সবকিছু নিয়ে আমি বিলাসিতা করছি।
একটু কমিয়ে দিন, মাস্টার ব্যাচ, মাস্টার বেসটা কমিয়ে দিন, কমিয়ে দিন, ক্লিয়ার করে দিন, চেপে ধরে আছে।
দয়াময়, তোমার কাছে আমি আর কি বা চাইতে পারি বলো? এ কথা বলে আজকে ভক্ত শ্রীবাস বলছে, দয়াময়, আমার যদি কিছু চাইতেই হয় আমি একমাত্র একটি বস্তু চাইব, যে বস্তু পেলে আমি তোমার সঙ্গ থেকে বঞ্চিত হব না, তোমার চরণ থেকে আমাকে কেউ বঞ্চিত করতে পারবে না। নিতাই গৌর হরিব।
হরি বল হরি বল।
তাই কি করেছিলেন বাবা? আজকে সুরধনী গঙ্গার কূলে সকল ভক্তগণকে সঙ্গে করে নিয়ে আজকে মহাপ্রভুই আমার সুরধনী গঙ্গার কূলে খেলা খেলছিলেন। তাই কি বললেন? পদে বলেছেন, আজুরে গৌরাঙ্গের মনে কি ভাব হয়ে উঠিল, ধবলি শ্যামলি বলে প্রভুই আমার সঘনে ডাকিল।
আহ
আজকে মহাপ্রভুই আমার ধবলি শ্যামলি বলে কাকে ডাকছে? বলছে, ওরে ও ধবলি, ওরে ও শ্যামলি, তোরাই আজকে আয়, তোরাই আর মায়ার বালিশ ওই মাথায় রেখে ঘুমিয়ে থাকিস না, আজকে তুই আয় ধবলি। আজকে প্রভুই আমার ধবলি শ্যামলি বলে ডাকছে। ডেকে ডেকে কি বলছে বাবা? তাই এক পদকর্তা পদের অভিপ্রায়ে দাঁড়িয়ে বলছে, ওরে সিঙ্গাবেনু মুরলি কো।
করিয়া জয় ধ্বনি।
আরে সিংহাবেন মরলে কো করিয়া জয় ধ্বনি।
আর হই হই বলিয়া গোড়া গোড়ার ফিরায় পা
হই হই বলিয়া গোরাইয়া ওরে ফিরাইও পাচনে।
আর হই হই বলিয়া গোড়া গোড়ার ফিরায় পা চনি।
আরে হই হই বলিয়া গোরাইয়া ওরে ফিরাইও পাচনে।
আর বাজাতে লাগিল,
বাজাতে লাগিল
বাজাতে লাগিল,
বাজাতে লাগিল
আরে সিঙ্গা বেনুর মতো করে বাজাতে লাগিল।
ওরে সিংহাবেন মতো করে বাজাতে লাগিল।
ওই সিঙ্গা বেনুর মতো করে বাজাতে লাগিল।
ওরে সিংহাবেন মতো করে বাজাতে লাগিল।
ওই সিঙ্গা বেনুর মতো করে যেন বাজাতে লাগিল।
সিংহাবেনু মতো করে, সিংহাবেনু মতো করে, সিংহাবেনু মতো করে বাজাতে লাগিল।
আরে হই হই
বলিয়া গোরা ফেরায় পাচরে, ফেরায় পাচরে।
কি বলছে মা? সিঙ্গা বেনু মুরলি করিয়া জয়ধ্বনি, আর হই হই বলিয়া গোড়া ফিরায় পাচনি। ডাবে গেছে। জয় রাধে। ঠিক আছে। কি বলছে মা? সিঙ্গা বেনু মুরলি করিয়া জয়ধ্বনি, আর হই হই বলিয়া গোড়া ফিরায় পাচনি। আজকে কি করলেন? বাজাতে লাগিল। কিভাবে বাজাচ্ছে? আজকে সিঙ্গা বেনুর মতো করে যেন মোহন মুরলীর সুর বাজাচ্ছে বাবা। আজকে ফিরায়ও পাচনি, আজকে সকল ভক্তগণকে, আজকে ধেনুবৎস গণগুলোকে সঙ্গে করে নিয়ে আজকে মহাপ্রভু যেন পাচনি দিয়ে সকল নবলক্ষ ধেনুকে ডাকছে, বলছে। আর কি করলেন? যখন বলছে ওরে আই ধবলি আইসামলি, তোরা কি যাবি না? ওই গোঠের বেলা অধিক হয়ে গেল দেখ। যখন বললেন বাজাতে লাগিল সিঙ্গা বেনুর মতো করে আজকে মহাপ্রভু আমার বাজাচ্ছে। তখন আরো কি করলেন? যখন বাবা এই জাগতিক জগতে দেখবেন, যখন মুরলী ধ্বনির সুর কোনো ভক্তের কর্ণমূলে যদি একবার বেজে ওঠে, যদি মোহন মুরলীর সুর যদি কোনো ভক্তের কর্ণমূলে একবার বেজে যায়, তাহলে কিন্তু ওই ভক্ত আর মায়ার সংসারে থাকতে পারে না। ওই ভক্ত মায়ার সংসারে না থাকতে পারে, সে গৌর গোবিন্দের কাছে চির জনমের মতো বিদায় নিয়ে চলে যায়। বাবা আজকে তোই আমরা মধুর হরিনামের সঙ্গে মত্ত হই না। আজকে কি কোনো ভক্তের মনে প্রশ্ন জেগেছিল বাবা যে এ জগতে তো আমরা এসেছি, এই মানবের ধরাই আমরা এসেছি, যখন আমরা মাতৃগর্ভে ছিলাম, যখন সপ্তম মাসে মায়ের গর্ভে ছিলাম, তখন আমরা কখনো ভগবানকে বলেছিলাম যে হে দয়াময়, আজকে আমি তোমাকে কথা দিয়ে যাচ্ছি প্রভু, আমি ওই সপ্তম মাস হইতে যখন মানবের ধরাই আমাকে তুমি পাঠিয়ে দেবে, তখন আমি তোমার নাম করব, তোমার গুণগান করব, তোমার পূজায় অর্চনা করব, তোমার চরণ সেবায় আমি নিয়োজিত হয়ে থাকব।
কি বাবা বলেছিলাম, আমাদের কি মনে আছে সেই কথা? আমরা যখন অন্ধকার কুটিরে আর থাকতে পারছিলাম না, যখন অন্ধকার কুটির হইতে আমাদের বের হওয়ার ইচ্ছে জাগছিল, তখন আমরা বলেছিলাম, কিন্তু আজকে আমরা দেখুন মায়ার সংসারে যখন আসলাম, তখন এসে আমরা ওই ভগবানের দেওয়া কথাই আমরা ভুলে বসে রয়েছি বাবা।
হরি বল।
আমাদের মধ্যে কখনো প্রশ্ন জাগেনি বাবা যে এ জগতে আমি কার, এ জগতে কে বাই আমার, আর কি বাই আমার পরিচয়, কখনো কি জেগেছিল বাবা? আমরা এমনই একটি বস্তু, এমনই একটি কলির কুলসিত জীব।